নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসেছিলাম দক্ষিণ আসাম বরাক উপত্যকার লালা শহরে মণিপুরী সাহিত্য পরিষদের লালার একটা অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানের কবি সম্মেলনে, সেই কবি সম্মেলনে এই অঞ্চলের বিখ্যাত গল্পকার, ছড়াকার হিফজুর রহমানের লস্কর সঙ্গে দেখা হয়ে গেল। হিফজুর রহমান লস্কর এই অঞ্চলের থেকে বৃহৎ বঙ্গে কাজ করে চলেছেন। তার গল্প সংকলন বের হয়ে গেছে দীপমালা ও গল্পগুচ্ছ ছাড়াও আরও অনেক গ্রন্থ। তিনি এই অঞ্চলের ছড়া সাহিত্যকে সমৃদ্ধ করে চলেছেন। আমি সম্মানিত শিক্ষক, ছড়াকার, গল্পকার, কবি হিফজুর রহমানের কাছে যাচ্ছি। হিফজুর রহমান লস্কর, তিনি বাংলাদেশের বিভিন্ন কাগজে লিখেন। বিশেষত অনলাইনের যুগে অনলাইনের সৌজন্যে তিনি বৃহৎ ক্ষেত্রে পরিচিত এবং অত্যন্ত সহৃদয়, আন্তরিক এবং ব্যক্তি জীবনে একজন সফল পিতা, ছেলেমেয়েরা সুশিক্ষিত। আমি সম্মানিত কবি, গল্পকার, ছড়াকার হিফজুর রহমান লস্করের কাছ থেকে তার লেখা জগতে চলে আসার একটুখানি গল্প আমি শুনতে চাইছি। আপনি বলুন স্যার।
নমস্কার, আমি হিফজুর রহমান লস্কর। আমার মূল বাড়ি কাটলিছড়ায়। আমার জন্মসূত্রে আমি কাটলিছড়াতে আছি, ছিলাম। এখন আমাকে কর্মসূত্রে লালা হায়ার সেকেন্ডারিতে আমি শিক্ষকতা করছি। এজন্য আমার চাকরির সুবিধার্থে লালাতে আমি সেটেল হয়ে গেছি। এখন আমি নিজের ঘরেই আছি লালাতে। লালা যদিও প্রত্যন্ত অঞ্চল, কিন্তু শিক্ষা দীক্ষায় লালা অঞ্চলের খ্যাতি অনেক, সারা বিশ্বে মানুষ চিনে। আমাদের লালা অঞ্চল থেকে অনেক বড় বড় ডাক্তার,
এখান থেকে তো লিখেছিলেন সুস্মিতা মজুমদার, গল্পকার।
সুস্মিতা মজুমদার, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
নিশুতি মজুমদার।
তো আমাদের স্কুল থেকে অনেক, আমার নিজের স্কুল থেকে অনেক ছাত্র গিয়ে আজ আমেরিকাতেও ইঞ্জিনিয়ার আছে।
বাহ, বাহ।
আর ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে, ডাক্তার ইঞ্জিনিয়ারের অভাব নেই। তো আমার দুই ছেলে, এক মেয়ে। ছেলে বড় ছেলে আইআইটি ইঞ্জিনিয়ার, ও খড়গপুর থেকে ইঞ্জিনিয়ারিং করেছে।
আপনার বড় ছেলে কি করে?
এখন অ্যাসিস্ট্যান্ট কমিশনার কার্বি আংলংয়ে আছে।
বাহ, বাহ।
পিএসসিতে করেছে।
আর?
আর মধ্যম মেয়ে আসাম ইউনিভার্সিটিতে বিএসসি বিএড এবছর শেষ হবে।
বাহ, বাহ।
আর 3 নম্বর আমার ছেলে আবার আইআইটি খড়গপুরে পাঠরত আছে।
বাহ, বাহ। আপনার মিসেসও শুনেছি শিক্ষকতা করেন, ওনার নাম?
মিসেসের নাম হচ্ছে মমতাজ বেগম বড়ভূঁইয়া। উনি লালা আপগ্রেডেড এমভি স্কুলে শিক্ষকতা
বাহ, বাহ। সুন্দর একটা পরিচ্ছন্ন বাড়ি, একটা সাহিত্য সংস্কৃতি পরিবেশ বাড়িতে রয়েছে। আমি গল্পকার হিফজুর রহমান লস্কর অতি সম্প্রতি গ্রন্থ বেরিয়েছে দীপমালা ও গল্পগুচ্ছ, সেই গল্প লেখার প্রসঙ্গে কিছু কথা বলবেন কি আপনি? বলে বলুন।
হ্যাঁ, অবশ্যই বলবো। আমি দেখুন, ছোট গল্প, আমার ছোট গল্প দিয়েই আমার কাব্যজীবনের যাত্রা শুরু হয়েছিল। সে 1985 ইংরেজি ঘটনা।
বাহ।
আমি লালা রুয়েল কলেজে পড়তাম, তখন একটা ছোট গল্প লিখেছিলাম অপেক্ষার সমাপ্তি নাম দিয়ে।
বাহ বাহ।
এরপর তো মাঝে মধ্যে গল্প কবিতা লিখতাম, কিন্তু আমার লেখা একটু ভাটা পড়ে গিয়েছিল। আমি তো শিক্ষকতার জীবনে ব্রত হিসাবে নিয়েছি এবং এই জন্য ওইদিকে ব্যস্ত থাকায় লিখতে পারতাম না। তো গত লকডাউনে সময় পেয়ে আবার লিখতে শুরু করলাম। তো আবার লিখতে শুরু করে প্রথমে করোনার ত্রাসে একটা কাব্যগ্রন্থ বের হলো। এরপর আলোর সন্ধানে আমার 2 নম্বর কাব্যগ্রন্থ, এই যে এটা হচ্ছে আমার 2 নম্বর কাব্যগ্রন্থ।
আচ্ছা দেখি আলোর সন্ধান দেখি। বাহ, এইটা আলোর সন্ধান। আচ্ছা, দীপমালা ও গল্পগুচ্ছ গ্রন্থটি দেখি তো।
হ্যাঁ, দীপমালা গল্পগুচ্ছ,
বা এটা প্রকাশক কে? প্রকাশক
প্রকাশক নিতা পুরকায়স্থ,
নতুন দিগন্ত প্রকাশনের মিতা দাস পুরকায়স্থ, খুব ভালো কাজ করে মিতা দাস পুরকায়স্থ।
নতুন দিগন্ত প্রকাশনী, মিতা দাস প্রকাশ। হ্যাঁ, খুব সুন্দর ভালো কাজ করেছেন।
আর ওই আরো তো অনেকগুলো গ্রন্থ বেরিয়ে গেছে আপনার।
হ্যাঁ, তো যৌথ কাব্যগ্রন্থ এখন পর্যন্ত 35 থেকে 37টা হবে।
বাহ বাহ, অভিনন্দন রইল। আপনি ওই
এই তো অতি সম্প্রতি আমি একটা ত্রিপুরা থেকে প্রকাশিত হয়েছে পাতাঝরার বেলায়, এই বইটা হাতে পেয়েছি।
বইটি আপনি কি দেখাতে পারবেন এই মুহূর্তে দর্শকরা?
হ্যাঁ, এই মুহূর্তে এই তো মানে মাত্র 3-4 দিন আগে পেয়েছি, ত্রিপুরা থেকে প্রকাশিত।
বাহ বাহ, ও অত্যন্ত সুন্দর পরিচ্ছন্ন।
হ্যাঁ, শিমলি চৌধুরী ও নীলা চৌধুরী সম্পাদিত।
বাহ বাহ, আপনার এই সৃজন কর্মের জন্য আমরা Kabita Utsav AD Creation পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাকে দীপমালা গল্পগুচ্ছ গল্প সম্পর্কে একটুখানি কথা বলুন।
তো গল্পগুচ্ছ, দীপমালা ও গল্পগুচ্ছ সম্বন্ধে বলতে হলে কথা হচ্ছে, আমার দুটা কাব্যগ্রন্থ প্রকাশিত হওয়ার পর অনেক শুভানুধ্যায়ী বন্ধু বান্ধব আমাকে বলছেন যে ছোট গল্প প্রকাশ করার জন্য। তো আমি ছোট গল্প লিখতে শুরু করি।
আপনি তো ফেসবুকে বা আমি দেখেছি আপনার গল্পগুলো দেখেছি।
হ্যাঁ, ফেসবুকে তো সবসময় আমি লেখালেখি করি, বাংলাদেশ থেকে
আচ্ছা, ওই ইন্টারনেট আপনাকে সহযোগিতা করেছে না?
সহযোগিতা করেছে।
আচ্ছা ঠিক আছে,
বর্তমানে এই ইন্টারনেটেই সহযোগিতা করেছে, না হলে তো এটা সম্ভব না। আগে এক সময় আমি একটা উপন্যাস লিখেছিলাম, কিন্তু দুর্ভাগ্য সেই সময় তো এরকম মানে প্রিন্ট করার মতো সুবিধা ছিল না, আর্থিক অসুবিধাও ছিল, যার কারণে আমার উপন্যাসটা প্রকাশ পায়নি।
সুবিধা ছিল না।
তো আমার পরবর্তী আমি একটা চিন্তা করছি আর একটা উপন্যাস প্রকাশ করব।
আর ঠিক আছে, ঠিক আছে,
উপন্যাসটা ইতিমধ্যে আমার অনেকটা লেখা হয়ে গেছে।
বাহ বাহ।
উপন্যাসটার নাম থাকবে জীবনের ঘূর্ণিপাকে। আচ্ছা, দীপমালা গল্পগুচ্ছ বইটা সম্পূর্ণ সামাজিক, সমাজের মানে অবহেলিত লাঞ্ছিত।
আচ্ছা, না আমি গল্পগুচ্ছ পড়েছি। আমার মনে হয়েছে বরাক উপত্যকার যে সমাজ থেকে আপনি এসছেন, যে সমাজের যে যন্ত্রণা, আবেগ, অনুভূতি, প্রেম, প্রেমিকতা এবং লড়াই, যেটা যেমন বদরুদ্দিন চৌধুরী লিখেছিলেন যে দৃষ্টিকোণ থেকে, একটু আপনি আরেক দৃষ্টিকোণ থেকে এসছেন, অত্যন্ত স্বাগত জানাচ্ছি। আপনি নতুন অনেক আখ্যান পাচ্ছে আপনার গল্পতে। একটি গল্প বা বলুন আপনার যা আপনার প্রিয় গল্প সম্পর্কে একটা।
তো আমার এই বইতে প্রথম গল্প যেটা আছে সেটার নাম হচ্ছে সারদা। তো সারদা গল্পে আপনারা পড়লে পাঠক বুঝতে পারবেন বর্তমান যে আমাদের শিক্ষা ব্যবস্থা যেটা সমস্ত ভারতবর্ষে চলছে, যেটা জাতীয় শিক্ষা নীতি, এই নীতি দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীর মানুষ করার জন্য যে যেদিকে যায় সেই দিকেই তাকে এগিয়ে দিতে হবে।
হ্যাঁ,
তো এই গল্পটাতে দেখা যায় একটা মানে মেয়ে কথা বলতে পারে না, কিন্তু সেই মেয়েটাকে একজন শিক্ষক কিভাবে কথা বলতে শিখালেন, কিভাবে স্কুলে নিয়ে ভর্তি করলেন এবং কিভাবে তাকে জীবনে প্রতিষ্ঠিত করলেন। একটা মানে কথা বলতে পারে না এমন মেয়েকে বাবা অপাত্রে বৃদ্ধ একজন লোকের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য স্থির করে দিয়েছিলেন। তো এই শিক্ষক তাকে পড়িয়ে মানুষ করে শেষ পর্যন্ত দেখা গেল যে তার জীবনে তাকে প্রতিষ্ঠিত করেছেন এবং এই যে অপাত্রে মেয়েটা শেষ পর্যন্ত যায়নি,
সেই বার্তা আপনি দিয়েছেন, সেই বার্তা দিয়েছেন।
সেই বার্তা আছে। আর এই যে দীপমালা যে গল্পটা, দীপমালা নাম দেওয়া হয়েছে যে গল্প উদ্দেশ্য করে, এই গল্পটা যদি পড়েন দেখবেন যে একটা ছেলে রাস্তার থেকে কুড়িয়ে এনে মানুষ করার পর নিজের বাড়িতে যিনি তুলে আনলেন তার মেয়ের সঙ্গে তার যে ভ্রাতৃত্বের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, সেই সম্পর্কটা এমনভাবে হয়ে যায় এক সময় দেখা যায় যে একে অন্যকে ছেড়ে থাকতে পারে না।
হ্যাঁ,
তো এই যে দীপমালার মধ্যে মানে যেভাবে আনন্দ অনুভূতি আছে সেইভাবে খুব বেশি দুঃখ যাতনাও আছে। এক সময় লাস্টে গিয়ে দেখা যায় যে দীপ যে ছেলেটা, সেই ছেলেটা মানে কোনো ভুল নেই তার, কিন্তু তারা ভুল বুঝে তাকে আঘাত করে, যার কারণে সে তাদের সংসার ছেড়ে চলে যেতে বাধ্য হয়। এই যে
এটা বিচ্ছেদের কথাও আছে।
খুব করুণ কাহিনী, রবীন্দ্রনাথের ছোট গল্পের মতো এই গল্পটা অত্যন্ত করুণ কাহিনী, আপনারা পড়লে বুঝতে পারবেন।
কোন বলুন বলুন বলুন, বলতে থাকুন, বলতে থাকুন।
তো এই দীপমালার এর মধ্যে আবার আছে, দীপমালা গল্পের মধ্যে আবার আমাদের অনেক জিনিস জানার মতো আছে। বাচ্চা কাচ্চা জানবে, ছাত্রছাত্রীরা যদি এটা কোনোদিন পাঠ্য বইয়ে আসে পড়বে, জানতে পারবে যে ঘুড়ি উৎসব কিভাবে হয়, ঘুড়ি জিনিসটা কোথার থেকে আসলো।
ওটা ইতিহাসে কিছু কথা আপনি গল্প,
যে অনেক অনেক কথা আছে, যে মানে ঘুড়ি নিয়ে অনেক কথা আছে, যে কথাগুলো মানে আমরা জানি না বা আমাদের পরবর্তী জেনারেশন টোটালি জানবে না, যদি এটা পড়ে তাহলে জানতে পারবে। এই জন্য শিক্ষা দীক্ষা যদি দেখা যায় পাঠ্য বইয়ে যদি এটা আসে, যে আমার খুব আশা যে ছাত্রছাত্রী এর থেকে অনেক উপকৃত হবে। আর বাকি গল্পগুলো এইভাবে প্রত্যেকের জীবনেই, হ্যাঁ, প্রত্যেকটাই সামাজিক সমস্যা নেই।
এইভাবে আপনি প্রতি সামাজিক সমস্যা নিয়ে লিখেছেন, আমি পড়েছি এবং আমাদের দর্শকরা সমস্ত গল্প শোনার ইচ্ছা থাকলেও বলতে পারছি না, কারণ আপনার আরো কিছু সৃজন কর্ম আমরা শুনতে চাই। আপনি ছড়া লিখেন, একটি ছড়া আপনি শোনাবেন নাকি এই মুহূর্তে?
হ্যাঁ, যদি শুনতে চান তা হ্যাঁ, ছড়া
আপনি অনেক ধরনের ছড়া লিখেন এবং ছড়া আপনার কাছ থেকে যদি শুনতে পাই,
ঠিক আছে। আমি এই তো মাত্র এখনো পাবলিশ হয়নি বা ফেসবুকেও ছাড়িনি, একটা ছড়া আছে।
আপনি যে কোনো ছড়া পড়তে পারেন।
হ্যাঁ, ঠিক আছে, আমি পড়ছি।
ছড়া, খুব মজার ছড়া, ফোকলা দাদুর বিয়ে।
আচ্ছা, আচ্ছা।
ফোকলা দাদু বিয়ে করবে, চাই ষোড়শী নারী। চুল পেকেছে, দাঁত পেকেছে, চুল পেকেছে, দাঁত পড়েছে, সাদা হয়েছে দাড়ি।
বাহ।
এই বয়সে বিয়ে করবে, সবাই আছে ক্ষেপে। নাতি হেসে দাদুরে কয়, বিয়ে করো মেপে। বশির মিয়া গরিব অতি, দুঃখের নেই শেষ। কেমনে দিবে মেয়ের বিয়া ভাবছে অবশেষ। ক্ষমতা আর সম্পদ দেখে বশির মিয়া রাজি, মেয়ে তাহার 16 বছর, বলল ডাকো কাজী। সবাই বলল ভেবে দেখো বরের বয়স 80, লোভে পড়ে তবু বাবা মেয়ের দিলেন ফাঁসি। লক্ষ টাকার সম্পদ দিয়ে কিনলেন দাদু বধূ, কথায় কথায় ঝগড়া করে কাজী করায় শুধু। যৌবন শুরুর আগেই মেয়ে করে ভেউ ভেউ, কেমন আছে কেন কাঁদছে জানলো না তা কেউ। বাল্য বিয়ের যন্ত্রণাটা বুঝে দেখো সবে, এমন বিয়ে না হয় যেন তাহাই বুঝতে হবে।
তা আপনার ছড়া আমরা পড়ি, আমি ব্যক্তিগত পড়ি এবং তৃপ্তি পাই, ভালো লাগে। ফেসবুক সৌজন্যে আমি অনেক ছড়া পড়েছি। আপনার কবিতা, এই মুহূর্তে একটা কবিতা শুনি নেই। আপনার কবিতাও তো লিখছেন মাঝে মধ্যে।
হ্যাঁ, কবিতা লিখি তো।
আপনার কবিতার বই তো রয়েছে, আপনি যে কোনো একটি কবিতা।
ঠিক আছে, আমি
পড়ে নিন।
হ্যাঁ, এই বর্ষাকালে বর্ষাকে নিয়ে একটা কবিতা লিখেছি, শিরোনাম হচ্ছে বর্ষা।
বাহ, বাহ।
নীলাকাশে সাদা মেঘ, ছুটে চলে ঝড়ো হাওয়া, ঝড়ো বেগ, আঁধারে যে ঘিরিছে সহসা, ধূলিমাখা ধরাতলে জলরাশি এলো বলে, এসেছে সে নবীন বরষা। চাঞ্চল্যে প্রকৃতি নাচে, স্বস্তির নিঃশ্বাসে বাঁচে, ধুয়ে মুছে দেয় পাপাচার। কি হয় কখন পাছে, বুঝার কি সাধ্য আছে, স্রষ্টার মহিমা সারাসার। বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, চারিদিকে শুধুই আঁধার। গগনে গর্জায় বাজ, ধরিত্রীর কালো সাজ, নেই কোথা আলোর বাহার। গর্জনে চমকি উঠি, বর্ষণে শঙ্কায় ছুটি, বৃষ্টি তব এ কি অনার সৃষ্টি। ভেসে গেছে হাট মাঠ, কোথা নাই পথঘাট, জলময় যথা তথা দৃষ্টি। ধু ধু করা জলরাশি, ফুলে ফেপে হাসি হাসি, খেলিছে যে সর্বনাশী খেলা। ঘরদোর তট ছিন্ন, সকলই হয়েছে ছিন্ন, স্তব্ধ হয়ে ভাবি এবেলা। হায় রে করাল গ্রাস, সর্বত্র বিনাশ ত্রাস, চারিদিকে শুধু অশ্রুধারা। উত্তাল তরঙ্গ রাশি, দিচ্ছে সকলই ভাসি, কাঁদিছে যে হয়ে সর্বহারা। হৃদয় উঠিছে কেঁপে, প্রকৃতি তীব্র চাপে, বক্ষ চেপে ধরিছে প্লাবনে। এই বলে ক্ষান্ত হই, ভাঙা গড়া জীবনটাই, ধৈর্য ধরে থেকো সাবধানে।
নমস্কার। এতক্ষণ আপনি সময় দিলেন ব্যস্ততার ভেতর, আপনি ধন্যবাদ জানাচ্ছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা দেখুন, শুনুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনায় খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক দেখে থাকেন। আপনারা দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন।
শুনুন, আপনি ইয়েটা দেখেন।